হ, চা শেষ হলো তোর?
তৃষা চায়ের কাপে আরেকটা চুমুক দিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, চলো এখন দেখি কেমন ড্রেস আনলে আপাইরা।
তৃষা বসা থেকে উঠে দাঁড়ালো। আয়নও কাপ রেখে উঠে দাঁড়িয়েছে।
হুম, চল।
বুঝলে সহনের মা, তোমার ছেলের সাথে তহমির সাথে বিয়েটা দিয়ে ভুল করিনি বলো?
স্বামীর প্রশ্নে মুচকি হাসলেন মারিয়া। রাতের খাওয়া দাওয়া শেষে বিছানায় শুয়েছেন দুজন।
ভুল করবে কেন? তাহমি কেমন সেটা তো আমরা ভালো করে জানি, আর সহন কেমন তাও। দুজনই আমাদের চোখের মণি, নারী ছেঁড়া ধন। ওরা একসাথে ভালো থাকবে বুঝেই তো আপনি সব কিছু করেছিলেন।
হ্যাঁ, ঠিক বলেছেন সহনের মা, ছেলেমেয়ে দুটো ভালো আছে। মুখ
এবার শুধু নাতি নাতনির মুখ দেখতে পারলে শান্তি।
নাতি নাতনি শব্দটা শুনে আজমাইন খানের ভীষণ ভালো লাগছে। ঠোঁটের কোণের হাসির রেখা চওড়া হয়েছে।
এ কথাটা তো আমি ভাবিনি। তুমি একটু তহমির সাথে কথা বলবে?
পাগল হয়েছ? তাহমি আর একটু সময় নিক, ও নিজেই তো এখনও পাগলামি করে।
আহ, তোমরা আছো কি করে? বাচ্চা দেখাশোনার জন্য তো তুমিই যথেষ্ট।
তাও ঠিক বলেছ, আমি বেশি তাহমির সাথে কথা বলবো।
আজমাইন খান হাসলেন, মাথা নেড়ে চোখ বন্ধ করলেন। চোখের সামনে ছোট ছোট বাচ্চাদের দেখছেন। আজকে হয়তো এদের স্বপ্ন দেখে রাত কাটবে আজমাইন খানের। ফেব্রুয়ারির শেষে মার্চ মাসের আগমন ঘটেছে। মার্চের প্রথম মাঝরাত আজ। প্রকৃতি এখন এক অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলছে। শীত পুরোপুরি বিদায় নেয়নি, কিন্তু গ্রীষ্ম পুরোপুরি আসেনি। বাতাসে এক ধরনের নরম শীতলতা মিশে আছে, যেন বসন্তের শেষ স্পর্শ। আকাশের বুকে পূর্ণিমা না থাকলেও মেঘমুক্ত আকাশে অসংখ্য তারা ছড়িয়ে আছে, টিমটিম করে জ্বলছে। দূর থেকে কোনো একাকী পাখির ডাকে প্রকৃতির নিস্তব্ধতা ভেঙে যাচ্ছে। চারপাশে গাছপালার পাতায় পাতায় হালকা বাতাস খেলা করছে। মৃদু শিরশির শব্দ তুলছে পাতাগুলো। দূরে কোথাও ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। হয়তো কোনো ঝোপের আড়লে রাত জাগা ঝিঝি পোকার দল তাদের চিরচেনা সুর তুলছে। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেছে সহনের। কারণটা অবশ্য তাহমি। মেয়েটার শরীরের তাপ বৃদ্ধি পেয়েছে, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। জ্বরের ঘোরে কিসব বলছে তাহমি। ঘুম ঘুম চোখে শোয়া থেকে উঠে বসল সহন। তাহমির কপালে হাত রাখল, গলায়ও হাত রাখল। জ্বরের তীব্রতা বুঝতে পেরে ঘুম ছুটে গেল সহনের। তাহমির কপালে চুমু খেল সে।
তাহমি, খুব কষ্ট হচ্ছে সোনা?
মাথা ব্যথা।
অস্পষ্ট স্বরে এইটুকু বলেই চুপ করে গেল তাহমি। সহন তাহমির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
তুই একটু থাক, আমি আসছি।
সহন ঘরের বাতি জ্বালিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মিনিট পাঁচেক পরে এক হাতে পানি ভর্তি বাটি, অন্য হাতে রুমাল নিয়ে ঘরে ঢুকল সে। বেডসাইড টেবিলে বাটি আর রুমাল রেখে ওষুধের বক্স খুঁজতে লাগলো। কিছুক্ষণের মধ্যে খুঁজেও পেল ওষুধ। বিছানায় তাহমির পাশে বসল সহন।
একটু মাথা তুলতে হবে সোনা, ওষুধ খেতে হবে তোকে।
তাহমি কিছু বোঝে না। সহন বেশ কষ্ট করে ওষুধ খাইয়ে দিল তাকে, তারপর আবারও শুইয়ে দিল। সহন তাহমির কপালে জল পট্টি দিচ্ছে এখন। তাহমি ফিস ফিস করে কী সব বলে যাচ্ছে। বউয়ের সেবা করতে করতে একসময় চোখ লেগে এলো সহনের। সকাল সকাল দরজায় কড়া নাড়াতে ঘুম ভেঙে গেল সহনের। ঘুম ভাঙতেই তাহমির দিকে তাকালো সহন। মেয়েটা এখনও ঘুমোচ্ছে। কপালে হাত দিয়ে জ্বরের পরিমাণ বোঝার চেষ্টা করছে সহন। জ্বর কমেছে, অল্প গরম শরীর।
ভাইয়া, এত বেলা হলো, তোমরা এখনো ঘুমিয়ে আছো? কি হয়েছে তোমাদের?
তৃষার হাঁক ডাক শুনে দেয়াল ঘড়ির দিকে দৃষ্টিপাত করল সহন। বেলা বারোটা বেজেছে, এজন্যই তৃষা এভাবে ডাকাডাকি করছে। সহন তড়িঘড়ি করে বিছানা ছেড়ে দরজা খোলার জন্য এগোলো।
আরে ঘুমিয়েছিলাম তো, তাহমির জ্বর এসেছে।
আপাই জ্বর, এখন কি অবস্থা?
জ্বর কমেছে এখন, তবে পুরোপুরি না। তোর আপাই ঘুমাচ্ছে এখনো।
তাই তো দেখছি, ওষুধ খেতে হবে তো।
রাতে খাইয়ে দিয়েছি আমি। তুই যা, আমি ফ্রেশ হয়ে আসছি। তাহমি ঘুমাক, উঠলে খাবার দেবো আমি।
ঠিক আছে ভাইয়া, আমি যাচ্ছি।
হুম, যা।
তৃষা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর সহন ওয়াশরুমের দিকে এগোলো। গোসল করলে ঘুম ঘুম ভাবটা কেটে যাবে। মেয়ের জ্বর এসেছে খবর শুনেই অস্থির হয়ে গেছেন আমেনা। সহন নাস্তা নিয়ে ঘরের দিকে এগোচ্ছে, সাথে আমেনাও যাচ্ছেন। তাহমি মাত্র ঘুম থেকে উঠেছে। তৃষা আগে থেকে বোনের সাথে আছে। খাবার খাইয়ে তাহমিকে নিয়ে ডক্টরের কাছে যাবে বলে মনস্থির করেছে সহন। আজকালকার জ্বর ভালো না, ডেঙ্গু জ্বরও হতে পারে। কোনো প্রকার রিস্ক নিতে চায় না সহন। ঘরে ঢুকে তাহমির দিকে এগোলেন আমেনা। সহন আর তৃষা খাবার রাখতে ব্যস্ত।
এখন কেমন আছিস? মাথা ব্যথা কমেছে?
হ্যাঁ, তবে চোখ জ্বালা করছে আর সমস্ত শরীরে বড্ড ব্যথা।
সব ঠিক হয়ে যাবে, খাবারটা খেয়ে নে, তারপর ডাক্তারের কাছে যাব।
তাহমির অন্য পাশে বসল সহন। তৃষা দাঁড়িয়ে আছে। আমেনা খান মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন কয়েকবার।
এতটুকু জ্বরে ডক্টর দেখানোর দরকার নেই, কয়েকটা প্যারাসিটামল খেলেই এমনি সেরে যাবে।
তুই চুপ থাক, সোহন যা বলছে তাই হবে।
মায়ের ধমক খেয়ে চুপ করে গেল তাহমি। শরীর খারাপ লাগছে, কথা বলতেও ভালো লাগছে না। সহন মুচকি হেসে বল।
তুই তো অবুঝ না তাহমি, নিজের ভালো মন্দ বুঝিস, আর আমার টেনশনও বুঝিস, তাই অহেতুক জেদাজেদি করিস না। ভালো মেয়ে হয়ে খাবারটা খেয়ে নে, তারপর চল ডাক্তারের কাছে যাব।
সহনের এত শান্ত হয়ে বলা কথাগুলো তাহমি উড়িয়ে দিতে পারে না। মনে হয় মানুষটা কত ভালোবেসে বলছে কথাগুলো। ভালোবাসার মানুষের সব কিছুতেই ভালোবাসা প্রকাশ পায়, যেমন তার কথায়, চাহনিতে, হাসিতে।
ঠিক আছে, যাবো আমি।
ঠিক আছে, আমি যাচ্ছি। সহন, তাহমিকে সাবধানে নিয়ে যেও।
তুমি চিন্তা করো না মেজমা।
আচ্ছা তৃষা, তুইও চল আমার সাথে, কিছু কাজ আছে, হাতে হাতে করে দিবি একটু।
আচ্ছা চলো।
তৃষা ও আমিনা চলে যাওয়ার পর বউকে নিজের হাতে খাইয়ে দিতে শুরু করেছে সহন। তাহমি খাচ্ছে, ঠোঁটে তার হাসির ঝিলিক। সহনের এরকম কেয়ার করা, ভালোবাসা সব কিছু নিয়ে ভাবছে মেয়েটা।
এবার হা করো তো সোনা, খাইয়ে দেই।
আচ্ছা দে। আ
ডাক্তারের কাছে গিয়ে ঝামেলা করবি না।
ঝামেলা? আমি আবার কি ঝামেলা করি?
ঔষধ দুই রকমের, বেশি দিলেই তো ঝামেলা করিস।
তাহমি ফিক করে হাসল। সহন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে শুধু।
ঝামেলার সময় তো ঝামেলা করতেই হবে।
চুপ, একদম চুপ।
সহনের চুপ করতে বলে তাহমি চুপ করে গেল। তাহমিকে নিয়ে ডাক্তারের কাছে এসেছে সহন। ডাক্তার সব ধরনের সমস্যার কথা শুনে কয়েকটা টেস্ট করতে দিয়েছেন। আপাতত ওয়েটিং রুমে বসে আছে সহন ও তাহমি।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, ছেলে মেয়ে দুটো এখনও তো ডাক্তার দেখিয়ে ফিরল না ভাবি।
বসার ঘরে বসে আছেন মারিয়া, আমিনা সহ আয়ান ও তৃষা। তামান্না নিজের ঘরে, বাড়ির পুরুষেরা বাড়িতে নেই। তাহমির মায়ের কথায় মারিয়া খানও নড়ে চড়ে উঠলেন। মনে মনে তিনিও তাহমি ও সহনকে নিয়ে চিন্তা করছিলেন। আমিনার কথায় চিন্তা আরও বাড়ল।
সেটা তো ভাবছি তাহমির মা এখনো ফিরছে না কেন? কি জ্বর হলো মেয়েটা জানি না।
তোমরা পারো বটে, অযথা চিন্তা না করে একটা কল করলেই তো পারো।
আয়ানের কথায় মারিয়া ও আমিনা দুজন দুজনের দিকে তাকালেন। মারিয়া বললেন,
খেয়াল ছিল না রে, তুই একটু কল দে না আয়ান।
হ, দিচ্ছি।
সহনের নম্বরে কল করল আয়ান। তবে রিং হওয়ার পরই ওপাশ থেকে কল কেটে দিল সহন। আয়ান আবারও কল দিল, এবারও একই ঘটনা ঘটল।
কি হলো, কল রিসিভ করলো না?
কেটে দিল কল, হয়তো কাছাকাছি এসে গেছে তাই।
আয়ান কথা শেষ করার আগেই কলিং বেলের শব্দ ভেসে এলো। তড়িঘড়ি করে দরজা খুলতে এগোলেন আমেনা। নিশ্চিত ওরা ফিরেছে।
এসেছিস তোর, এত দেরি হলো কেন সোহন?
তাহমি সহন বাসায় ঢুকল। সহনের হাতে ইয়া বড় একটা ব্যাগ। আমেনা দরজা আটকে দিলেন। তাহমি সোফায় বসল। সহন ব্যাগটা তৃষার হাতে ধরিয়ে দিয়ে নিজের রুমের দিকে এগোতে এগোতে বলল,
ডাক্তার দেখাতে গেলে তো নির্দিষ্ট সময় ফেরার উপায় থাকে না, কত রোগী।
তা ঠিক, কিন্তু ডাক্তার কি বললেন?
তা আমি বল কি হয়েছে? আমি ফ্রেশ হয়ে আসছি।
সহন স্থান ত্যাগ করল। তৃষা ব্যাগে কি আছে দেখার জন্য ব্যাগ খুলে দেখে সব মিষ্টির প্যাকেট। তাহমি মিটিমিটি হাসছে, একটু একটু লজ্জাও পাচ্ছে। আর তাহমির এমন লজ্জা লজ্জা মুখ দেখে দুই মাই অবাক হচ্ছেন। এই মেয়েটা আবার লজ্জাও পায়, আশ্চর্য। দুই মা তাহমির দিকে তাকিয়ে আছে।
কি হয়েছে তহমি, তোকে বেশ খুশি খুশি লাগছে, জ্বর কেন এলো?
এমনি জ্বর মা, ঔষধ দিয়েছে, কমে যাবে বললেন।
ও, কিন্তু মিষ্টি কিসের জন্য? সোহনের কাজের জায়গা থেকে তো কোনো ভালো খবর পাওয়া গেছে নাকি?
থামো তো তুমি, ওদের হাবে ভাবে কিছু বুঝতে পারছো না।
কেন ভাবে কি হয়েছে?
বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে মা।
স্বস্তির নিঃশ্বাস ফেললেন মারিয়া খান। মনের আশা পূর্ণ হলো তার। আমেনা মেয়েকে জড়িয়ে নিলেন বুকে। তৃষাও খুব খুশি হয়েছে।
বেঁচে থাক মা, আমার এতটুকু মেয়েটা মা হতে চলল।
মায়ের কথায় লম্বা নিঃশ্বাস ফেলল তাহমি। সত্যি মা হতে চলেছে সে। আমেনা খান তৃষার দিকে তাকিয়ে বললেন,
আলহামদুলিল্লাহ, এর চেয়ে খুশির কথা আর কি আছে? তিশা, আয়নকে বল তোর বাবা চাচাদের কল করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে, খুশির সংবাদ আছে তাদের জন্য।
ঠিক আছে বড় মা, আমি এক্ষুনি আয়ন ভাইয়াকে বলছি।
তৃষা আর এক মুহূর্তও দেরি না করে আয়নের ঘরের দিকে ছুটল।
ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নে তাহমি, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ তাহমি, ঘরে যা এখন। আমি আর তোর মা তোর জন্য তোর প্রিয় খাবার তৈরি করে আনছি।
এখন কিছু রান্না করার দরকার নেই মা, রাতের খাবার খাবো তো কিছুক্ষণ পরেই।
চুপ কর, বেশি কথা, অল্প খাবি, যা পারবি তাই খাবি, তবে খেতে হবে।
ঠিক আছে, আমার ডবল মাথা, আমি ঘরে গেলাম, আপনারা রন্ধন করুন গিয়ে।
আমেনা ও মারিয়া রান্নাঘরের দিকে এগোলেন। খান বাড়িতে আনন্দের আমেজ ছড়িয়ে পড়েছে, যেন উৎসবের বাতাস বয়ে যাচ্ছে প্রতিটি কোণে। বহু বছর পর এ বাড়িতে আসতে চলেছে এক নতুন সদস্য, একটি ছোট্ট প্রাণ যে সবার ভালোবাসা স্নিগ্ধ হয়ে উঠবে। এ বাড়ির সকলের নয়নের মণি প্রিয় ছেলে মেয়ে তাহমি ও সহন এবার নিজেই বাবা মা হতে চলেছে, আর সে খবর উচ্ছ্বাস যেন থামছেই না। পরিবারের ছোট্ট বড় সবাই ব্যস্ত প্রস্তুতিতে। বাড়ির প্রতিটি দেয়ালে, প্রতিটি হাসিতে, প্রতিটি কথায় ফুটে উঠেছে অশেষ আনন্দ। সবাই ভবিষ্যতে নতুন অতিথির জন্য অপেক্ষার প্রহর গুনছে। নতুন প্রাণের আগমনে যেন নতুন করে বাঁচতে শুরু করেছে খান পরিবার। দুপুরের রোদে ঝলমল করছে দোতলা পাকা বাড়িটা। লালচে ইটের গায়ে রৌদ্রের আভা পড়ে যেন আরও গাঢ় হয়ে উঠেছে রং। সাদা রঙের জানালার সার্সিগুলো আধখোলা, ভেতর থেকে মৃদু বাতাসে পর্দা দুলছে। বাড়ির ছাদে খোলা আকাশের নিচে শুকোতে দেয়া কাপড়গুলো স্থির হয়ে আছে, যেন ক্লান্ত দুপুর তাদেরও থমকে দিয়েছে। বাড়ির সামনে ছোট্ট উঠোন, সিমেন্টের বারান্দা থেকে নেমে কয়েক ধাপের সিঁড়ি, এক কোণে একটা আম গাছ আর তার ছায়া পড়েছে দেয়ালের এক পাশে। পেছনের দিকে কিছুটা ফাঁকা জায়গা, যেখানে কয়েকটা মুরগি অলস ভঙ্গিতে মাটিতে ঠোঁট চালাচ্ছে। বাড়ির ভেতরে নিস্তব্ধতা, সবাই গোসল করতে, নামাজ পড়তে ব্যস্ত এখন। রান্নাঘর থেকে হালকা রান্নার গন্ধ আসছে। ছোট মাছের ঝোল বসানো হয়েছে চুলোয়। রান্না প্রায় শেষের দিকে। তামান্না একাই আছে রান্নাঘরে, বাকিরা নিজেদের কাজে গিয়েছে। গোসল সেরে এসেছে তাহমি। পরনে লাল টুকটুকে একটা সিল্কের শাড়ি, ভেজা চুলগুলো তোয়ালে দিয়ে পেঁচানো থাকা সত্ত্বেও সামনের চুলগুলো থেকে পানির ফোঁটা পড়ছে। ওয়াশরুম থেকে বেরিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো তাহমি। সহন বিছানায় আছোয়া হয়ে আছে। দৃষ্টি তাহমির দিকে নিবদ্ধ করা। তাহমি চুল থেকে তোয়ালে খুলে চুলগুলো মুছতে শুরু করেছে।
গোসল করার পর তোকে এত সুন্দর লাগে কেন তাহমি?
পানিতে আয়ুর্বেদিক ঔষধ মিশিয়ে গোসল করি সেজন্য।
ফিক করে হাসল সহন। শোয়া থেকে উঠে বসল। বিছানা ত্যাগ করে তাহমির দিকে এগোলো।
না ঠিকই আছে, যেমন প্রশ্ন তেমনই উত্তর।
এই তো বুঝতে পেরেছিস।
আচমকা ফ্লোরে হাঁটু গেড়ে বসল সহন। বসে তাহমির পেটে হাত বুলিয়ে দিয়ে শুধালো,
আমার পুচকি কি করে রে?
সবে মাত্র দু মাস হলো, এক্ষুনি তো নড়াচড়া করে না।
কেন করে না? করা উচিত।
সহন বসা থেকে উঠে দাঁড়ালো। তাহমি চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিচ্ছে।
তোর মুন্ডু, চল খেতে যাই।
মুখে রুচি নেই রে, খেতে ইচ্ছে করছে না আজকাল।
হ্যাঁ ঠিক বলেছ, ইদানিং তুমি কম খাচ্ছ,
আজকাল তাহমি সহনকে তুমি বলেও সম্বোধন করে। বাচ্চা হলে তার সামনে তুই তোকারি করা অনুচিত বলেই অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করছে।
কিন্তু তোর প্রতি অনেক রুচি। তোকে খেতে গেলে
আমি তো খাবার না, সেজন্য আমার প্রতি রুচি কমেও না। অসভ্য। চল খেতে চল।
চল চল যাচ্ছি।
হুম।
শেখ বাড়ির ড্রয়িং রুমে বসে আছেন আজমাইন খান সহ ফারুক খান সহন। সত্তার শেখ মুখ গম্ভীর করে বসে আছেন। রুমের একপাশে অনিমা গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে, ওর সাথে আয়নও দাঁড়িয়ে। গতকাল অনিমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট যথেষ্ট ভালো হওয়াতে আজকে অনিমার সাথে দেখা করতে এসেছিল আয়ান। বাসায় সত্তারও ছিলেন। অনিমা বরাবরের মতো আয়ানকে রুমে পেয়েই কোলে চড়ে বসে। আর রুমের দরজা খোলা থাকায় অনিমার বাবা বিষয়টা দেখে ফেলেন। তারপর তারপর সরাসরি আয়ানের বাবার নাম্বার নিলেন তিনি। অতঃপর কল দিয়ে সবাইকে আসতে বললেন।
দেখুন সত্তার ভাই, আমরা আমাদের ছেলের কর্তব্যের জন্য লজ্জিত। আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ নেই, তবুও বললাম ক্ষমা করে দিন ওদের। আমার মনে হয় ওরা কিছুই বলতে চাচ্ছে, আপনারা ভয়ের আপনার ভয়ে বলতে পারছে না।
আয়ানের বাবার কথায় কিছুটা সাহস পেল অনিমা। অন্তত আয়ানের পরিবারের লোকজন তো বিষয়টা বুঝবে। সত্তার শেখ নড়ে চড়ে উঠলেন। বসা থেকে উঠে আয়ানের দিকে এগোচ্ছেন তিনি। সবার নজর এখন ওনার দিকেই। আসন্ন ঘটনার আঁচ করতে পেরে সহনও আয়ানের পাশে গিয়ে দাঁড়ালো। অনিমা শুকনো ঢোক গিলে দৃষ্টি ফ্লোরে নিবদ্ধ করল। সত্তার শেখ এমনিতে দারুণ হাসি খুশি, ভালো মনের মানুষ, তবে রেগে গেলে মহা বিপদ।
তোমার কিছু বলার আছে আয়ান?
তপ্ত নিঃশ্বাস ফেলল আয়ান। এটাই সময়, সবকিছু বলতে হবে। বুক ভরে নিঃশ্বাস নিল আয়ান। অনিমার দিকে আর চোখে একবার তাকালো।
জি আঙ্কেল।
বেশ, বলো, শুনছি আমি।
আঙ্কেল, আমি অনিমাকে বিয়ে করতে চাই। আঙ্কেল, আমি অনিমাকে বিয়ে করতে চাই।
জানি আপনার মতো বিলাসবহুল গাড়ি, ফ্ল্যাট কিছুই দিতে পারবো না, তবে একটা পরিবার আর অটল ভালোবাসা দিয়ে মুড়িয়ে রাখতে পারবো ওকে।
খান পরিবারের সবাই চুপচাপ আয়ানের দিকে তাকিয়ে আছে। ছেলেটা যে এভাবে বলতে পারবে কেউ আশা করেনি। সহন ভাইয়ের কাঁধে হাত রেখেছে, মনে মনে বেশ খুশি হয়েছে ও। অনিমার বাবা দীর্ঘশ্বাস ছাড়লেন।
অনিমা,
চমকে উঠল অনিমা। বুক ধুরু ধুরু করছে ওর। এমনিতে এত দুষ্ট সাহসী একটা মেয়ে, অথচ এই মুহূর্তে যেন সে একেবারে অন্য একটা মেয়ে।
জি।
তোমার ইচ্ছে কি লেখাপড়া করা নাকি সংসার?
অনিমা ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। এতগুলো মানুষের সামনে কথা বলা নিয়েও সংকোচ কাজ করছে ওর, তবে এখন তো বলতেই হবে।
আমি সংসার করতে চাই বাবা।
চোখ বন্ধ করে খুব দ্রুত কথাগুলো বলে থামল অনিমা। আয়নের দিকে তাকালো একবার। লোকটা ভীষণ ভয়ে ভয়ে আছে, না জানি অনিমার বাবা কি বলে বসেন। সহন বিরক্ত হচ্ছে। ভদ্রলোক কি করতে চাচ্ছেন বুঝতে পারছে না ও, তবে যা বলবেন সরাসরি বললেই তো হয়।
বেশ, তোমাদের ইচ্ছে পূরণ হোক। তবে
হাঁপ ছেড়ে বাঁচল আয়ান। অনিমা খুশিতে গদগদ ভাব নিয়ে আয়ানের দিকে তাকালো। সহন ভীষণ খুশি হয়েছে। আয়ানকে জড়িয়ে ধরল সে। আয়ানের বাবা চাচাও অনেক খুশি হয়েছেন। আজমাইন খান সত্তার শেখকে বললেন।
ধন্যবাদ ভাই, ছেলেমেয়েরাও ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
তা তো অবশ্যই। আগামী শুক্রবার তবে আসুন, বিয়ের কথাবার্তা সব সেদিনই হবে, কি বলেন?
ঠিক আছে, আমরা তাহলে আজ আসি ভাই।
ফারুক খান বসা থেকে উঠে দাঁড়ালেন, সাথে আজমাইন খানও দাঁড়িয়েছেন। শহর আয়ানের সাথে দাঁড়িয়ে আছে, পাশেই অনিমা।
এসেছেন আমার কথাই, যাবেনও আমার কথাই, বুঝলেন বিয়াজি সাহেব? বসুন। একা মানুষ আমি, সব কিছু করতে সময় লাগে, খাওয়া দাওয়া না করে যাওয়া যাবে না।
আজকে বরং থাক, অন্যদিন হবে সব, আপনাকে কষ্ট করতে হবে না।
আরে কিসের কষ্ট, রান্নার জন্য লোক এসেছে, কোনো কষ্ট নেই। অনিমা, সবাইকে ফ্রেশ হওয়ার ব্যবস্থা করে দাও তো, দুপুর হয়ে এসেছে। আমি রান্নাঘরে গিয়ে দেখি।
ঠিক আছে বাবা।
সত্তার শেখ মুচকি হেসে রান্নার ঘরের দিকে এগোলেন। স্বস্তির নিঃশ্বাস ফেল আয়ান। আজমাইন খান হেসে বললেন।
তোমার বাবা তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিল।
অনিমা মুচকি হাসল। বেশ কিছুদিন আগেই অনিমার ব্যাপারটা বাড়িতে বলে রেখেছিল আয়ান, সেজন্য ওদের সম্পর্কের বিষয় খানবাড়ির সবাই জানেন। অনিমার এস এসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আয়ান এমনি পরিবার নিয়ে বিয়ের কথা বলতে আসতো, কিন্তু ভাগ্যে অন্য কিছু ছিল, সেজন্য প্ল্যান মাফিক কিছু হয়নি আর। তবে যা হয়েছে তাতে সন্তুষ্ট।
বাবা এমনিতেই ভীষণ শান্ত মানুষ, তবে রেগে গেলে ভয় লাগে। আমিও ভড়কে গিয়েছিলাম।
যাকগে, সব কিছু ঠিকঠাক হয়েছে, এটাই অনেক।
চলুন সবাই ফ্রেশ হয়ে নেবেন।
অনিমার কথা মতো সবাই ফ্রেশ হওয়ার জন্য গেল। দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে বাড়ি ফিরল। সন্ধ্যা নেমেছে। মাগরিবের নামাজ পড়ে বিছানায় এসে বসেছে তাহমি। সহন এখনও ফেরেনি। বাবা চাচারা বিকেলের দিকে বাড়ি ফিরল। সহনও এখন ফিরল না কেন দেখে মেজাজ খারাপ লাগছে ওর। একটা কল তো করতে পারত, না তাও করেনি সে। তাহমিও কম যায় না, নিচে থেকে কল করেনি আর না তো কল করবে বলে ঠিক করেছে।
আপাই আসবো?
আয়, বড় হয়ে গেছিস, বারণ করলেও ঘরে ঢুকতে গেলে আবার পারমিশন চাস।
তৃষা ঘরে ঢুকল। এক হাতে তার দুধের গ্লাস, অন্য হাতে বাটিতে কিছু ফল কাটা। বেডসাইড টেবিলে সেগুলো রেখে বিছানায় উঠে বসল তৃষা।
ভাইয়া রুমে থাকতে পারে ভেবে নক করলাম।
সে তো বাড়ি ফেরেনি এখনো।
তাহমির কণ্ঠে অভিমান স্পষ্ট। তৃষা বাটি থেকে আপেল নিয়ে তাহমির দিকে এগিয়ে দিয়ে বলল।
ভাইয়া এসে পড়বে, তুমি এগুলো খেয়ে নাও।
ইচ্ছে করছে না, তুই খা।
বড় মা পই পই করে বলেছেন সবগুলো ফল তোমাকে খাইয়ে তারপর এখান থেকে যেতে, বুঝলে?
কি নিয়ে কথা হচ্ছে তোদের?
সহনকে দেখে মনটা ফুরফুরে হয়ে গেল তাহমির, তবে সেটা প্রকাশ করা যাবে না এখন, মান অভিমানের ভান করতে হবে। হুম।
আরে তুমি ফিরছো না বলেই আপায়ের মন খারাপ হচ্ছিল, ফলমূল খাবে না বলছে। এখন তুমি এসেছো, তুমিই সামলাও।
তৃষা বিছানা থেকে উঠে দাঁড়ালো। তাহমি অন্যদিকে তাকিয়ে বসে আছে। সহন হাত ঘড়ি খুলে ড্রেসিং টেবিলের উপর রাখলো, পাশাপাশি মানিব্যাগ, ফোন এগুলোও রাখলো। ফ্রেশ হতে হবে ওকে।
তুই যা, আমি খাইয়ে দেব সব।
ঠিক আছে ভাইয়া।
তৃষা আর দাঁড়ালো না, দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। তাহমি আগের মতোই বসে আছে। সহন শার্ট খুলে বিছানার একপাশে রাখল। তাহমির মুখোমুখি বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
বেশি রাগ করেছিস
মাথা নাড়ল তাহমি, মুখে কিছু বলল না।
মনে তো হচ্ছে কেস জন্ডিস।
কিছু না, সরো, বসার ঘরে যাব।
তাহমি বসা থেকে উঠতে চাইলে সহন বাধা দিল। হুট করে কপালে চুমু খেল তাহমির। মেয়েটা কিছুটা শান্ত হলো।
এত রাগ কেন? দেরি হয়েছে বলে?
হুম।
সহন তাহমিকে জড়িয়ে ধরল, মাথায় হাত রেখে বলল।
পাগলি একটা। আমার কাজ ছিল একটু, সেজন্য দেরি হয়েছে।
কি কাজ? একটু কল তো করতে পারতে, বলতে ফিরতে দেরি হবে, তাহলেই তো হতো।
আচ্ছা সরি, আর কখনো এমন হবে না। এবারের মতো মাফ করুন মহারানী।
সহনের হাবভাব দেখে ফিক করে হেসে উঠল তাহমি। সহনের গলা পেঁচিয়ে ধরে বলল।
ওকে চাচাতো বর, মাফ করলাম।
এখন ভালো মেয়ের মতো এগুলো খেয়ে নে তাহমি।
আমার খেতে ইচ্ছে করছে না।
সহন নিজের হাতে আঙুল ফল খাইয়ে দিতে লাগলো তাহমিকে। বেচারি অনিচ্ছায় খেলো কয়েকটা।
আর একটা।
না প্লিজ।
আচ্ছা খেতে হবে না, শরীর ঠিক আছে তোর?
হ্যাঁ।
একটু থাক, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা যাও।